বৃক্ষরোপণের উদ্দেশ্যে।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে দুর্গাপুরে বিধাননগর ফাঁড়ির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত বিধাননগর পুলিশ ফাঁড়ির উদ্যোগে এক হাজার চারা গাছ বিতরণ করা হয় সাধারণ মানুষদের মধ্যে। উপস্থিত ছিলেন A C P Durgapur Subir Roy, T I Ranbir Bag, New Township থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাসরিন সুলতানা সহ পুলিশের আধিকারিকেরা। দুর্গাপুরের বিধাননগরের সেক্টর টু সির মাঠে সমস্ত পুলিশ আধিকারিকেরা চারা গাছ রোপণ করেন। সমগ্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বিধাননগরের ব্যাংক কলোনি মোড়ে।
গাছের তলায়, যার জন্য কিন্তু আমাদের কোনো এসি বা কোনো কিছু দরকার হচ্ছে না, আমরা কিন্তু খুব সুষ্ঠুভাবে এখানে বসছি। তাহলে আজকে বিশ্ব পরিবেশ দিবসের সব থেকে বড় প্রাপ্তি সেটা হচ্ছে আজকে যেখানে আমরা স্টেজ করেছি খুব সুন্দর একটি মনোরম পরিবেশ এবং সেটাও গাছের তলায়। এর থেকে বড় কিছু হতে পারে?
কিন্তু এই মানুষ আর শিল্পের মাঝে কে দাঁড়িয়ে আছে? না, এই গাছ দাঁড়িয়ে আছে। যে গাছ আমাদের নিঃস্বার্থভাবে কিন্তু দানই করে যায়, দান করে যায়, কিন্তু সেই দানের প্রত্যুত্তরে বা প্রতিদানে আমাদেরও কিছু কর্তব্য আছে। সেই কর্তব্যটা মনে করিয়ে দেওয়ার দিন হচ্ছে আজকের পরিবেশ দিবস। কেন না আপনাকে মনে করিয়ে দিল, আজ থেকে আপনি তিনশো পঁয়ষট্টি দিনই এই জিনিসটা মাথায় রেখে চলুন, গাছ না থাকলে পরিবেশ শুদ্ধ হবে না এবং আমাদের রুজি রোজগারের জন্য কলকারখানাও চালাতে হবে এবং আমাদের বেঁচে থাকতে গেলে অক্সিজেন এবং বিশুদ্ধ বাতাসেরও প্রয়োজন আছে।